সুখবর, ভারতের ভিসার কিন্তু নতুন আইন হয়েছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও আমি আপনাদেরকে জানাবো যে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা কিন্তু এখন থেকে চালু হয়ে যাচ্ছে। তো চালু হওয়ার জন্য কি আসল বিষয় এবং নতুন কি আইন আইন এসেছে সেটা নিয়ে মূলত আলোচনা করব। আপনারা জানেন যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেন কারেন্সি দুই হাজার পঁচিশ পেশ হয়েছে, অর্থাৎ নতুন একটি আইন পাশ হয়েছে, সেটাই আমি মূলত আপনাদেরকে জানাবো। এবং তার আগে আপনাদের কিছু ইন্ডিয়ান ভিসা কবে থেকে বন্ধ এটা সম্বন্ধে আপনাদেরকে আমি জানাই। আপনারা জানেন যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কিন্তু দীর্ঘ আট মাস ধরে কিন্তু ইন্ডিয়ান ভিজিট ভিসা বা ইন্ডিয়ার সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এখন থেকে টুকিটাকি ভিসাগুলো চালু হচ্ছে, যেমন ডাবল এন্ট্রি রয়েছে, মেডিকেল ভিসা চালু রয়েছে এবং ওয়ান বাই ওয়ান কিন্তু আপনার ভিজিট ভিসাটাও চালু হয়ে যাবে এবং স্মুথলি আপনারা যাতায়াত করতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটি সুখবর। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই যে মূল আলোচনাটা, যেটা কি কি পেশ হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে যাবে তাদের জন্য নিরাপত্তার কথা ভেবেই কিন্তু নতুন আইনটা বা নতুন ডিসিশনটা নিয়েছে এটা গভর্নমেন্ট, অর্থাৎ ইন্ডিয়ার পার্লামেন্ট থেকে কিন্তু এই ডিসিশনটা এসেছে। তো ডিসিশনটা কি আমি কয়েকটা টপিকসে আলোচনা করব এবং কয়েকটা পয়েন্ট। শুরুতে আমি আপনাদেরকে যেই ইটা জানাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে কোনো গভর্নমেন্ট নাই এই মুহূর্তে, ওইভাবে প্রধান উপদেষ্টা রয়েছে কিন্তু নির্বাচিত গভর্নমেন্ট নেই বা নির্বাচিত সরকার নেই, যার কারণে বাংলাদেশিদের জন্য যদি ইন্ডিয়াতে প্রবেশ করে বা ভারতে যায় সেক্ষেত্রে কিন্তু একটা নিরাপত্তার একটা বিষয় থাকে। সেটার উপর ভিত্তি করেই মূলত এই নতুন আইনটা পেশ হয়েছে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান টপিক হচ্ছে হাসপাতাল অথবা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য যারা যাবেন অথবা হাসপাতালে ধরেন কোনো চিকিৎসার জন্য যদি আপনারা কেউ যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ইন্ডিয়াতে যারা রয়েছেন অর্থাৎ ইমিগ্রেশনে জানাতে হবে এবং লিখিত আকারে জানাতে হবে, এই একটা বিষয়। অথবা বাসা বাড়িতে ধরেন বিদেশি কোনো ফরেনিয়ার যদি কোনো ভারতীয় বাসা বাড়িতে অবস্থান করে সেটাও গভর্নমেন্টকে জানাতে হবে এবং লিখিত আকারে হতে হবে। এটা এই একটা, এই দুইটা বিষয় গেল। এবং নিয়ম যারা না মানবে এবং ভিসার মেয়াদ শেষে যারা অবস্থান করবে ইন্ডিয়াতে তা তাদের জন্য কিন্তু তিন বছরের কারাদণ্ড অথবা তিন লক্ষ রুপি কিন্তু ফাইন দিতে হবে। এবং আরো একটি বিষয়, চার নাম্বার যে বিষয়টা, বিনা ভিসায় কেউ যদি প্রবেশ করে থাকে অথবা সর্বোচ্চ অথবা দালাল বা কেউ যদি তাকে হেল্প করে বিনা ভিসায়, সেক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে এবং আপনার পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ রুপি যেটাকে বলে ইন্ডিয়ান রুপি অনুযায়ী কিন্তু ফাইন দিতে বাধ্য থাকবে। এরকম একটা সর্বোচ্চ কমও হতে পারে, তো এরকম একটা বিধান রয়েছে। পাঁচ নাম্বার বিষয়, কোনো মানব পাচারকারী অথবা দালাল তাদের ক্ষেত্রে কিন্তু আপনার যারা রয়েছে তাদের যদি কোনো কারণে ধরতে পারে সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ শাস্তি হতে পারে পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ রুপি ফাইন। এবং পাঁচ নাম্বার বা ছয় নাম্বার বিষয়টা যেটা, ইমিগ্রেশন অফিসারদের কিন্তু বাড়তি ক্ষমতা দিয়েছে যাতে করে তারা যে কোনো মুহূর্তে গ্রেপ্তারি পরোয়ানা বা গ্রেপ্তার করতে পারে কোনো বাংলাদেশি নাগরিক বা যে কোনো ধরেন কেউ যদি সন্দেহজনক হয় বা কোনো নিয়ম ভঙ্গ করে, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা বাড়তি পাওয়ারটা দিয়ে রেখেছে। আর একটা বিষয় হচ্ছে ইমিগ্রেশন অফিসারের গোপনীয়তা বা নিরাপত্তার দিক থেকে কিন্তু আপনার এটা যথেষ্ট সচেতন হয়েছে এবং তুলনামূলকভাবে কিন্তু বাড়তি একটা ক্ষমতা দিয়েছে। তারা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু চাইলে আপনাকে করতে পারে। তো এটাই ছিল আজকের মূল আলোচনা। প্রিয় দর্শক, ওয়ান বাই ওয়ান কিন্তু আপনার ইন্ডিয়ার ভিসাটা চালু হয়ে যাবে, এটা কিন্তু আপনাদের জন্য সুখবর। আশা করি পনেরো থেকে বিশ দিন অথবা সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনার ইন্ডিয়ার ভিসা পেয়ে যাবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবাস নিয়ে নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। চালু হলে আপনি অথবা এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনি চাইলে আমাদের নাম্বারটিতেও ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।